আমাদের আছে দশ পনেরো গাভী নতুন বাচ্চা দিচ্ছে ইদানিং, পাঁচ দিন দশ দিন বিশ দিন দুই দিন এরকম বাচ্চা দিছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিছে কালকে বাচ্চা। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি। এটা বিয়ান, এটা দ্বিতীয়। এটা প্রথম বিয়ানে এটা তেত্রিশ চৌত্রিশ কেজি দুধ হয়েছে, তেত্রিশ চৌত্রিশ কেজি দুধ হয়েছে।
এরকম কিছু। হ্যাঁ,
তবে এই বিয়ানে আমরা এখনো দুধ নামে না, খালি বাচ্চা দিছে, আজকে রাত্রে বাচ্চা দিছে, এখন তো দুধ নামে নাই। তবে আশা আগে তেত্রিশ কেজি হয়েছে কি এদিকে পঁয়ত্রিশ কেজির উপরে যাবে।
আচ্ছা, আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি আমাদের সেই জনপ্রিয় জাকের ডেইরি ফার্ম থেকে। আমরা এই জাকের ডেইরি ফার্মের দীর্ঘদিন পরে আবার আসছি। জাকের ডেইরি ফার্মের কি অবস্থা, কিরকম সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। চলুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আমরা বেশ কিছুদিন পরে জাকের ডেইরি ফার্মে চলে আসছি। আমরা অনেকদিন আপনাদের সাথে কথা হয় নাই, খামার সম্পর্কে জানা নাই। আমরা সর্বশেষ আপডেট কি কিরকম আছে রয়েছে, গাভী কিরকম পাওয়া যাচ্ছে এ বিষয়ে একটু জানতে চাবো। সর্বশেষ কি অবস্থা এখন, আপনাদের আপডেট কি রয়েছে, ভালো ভালো জাতের কি ধরনের গাভী আছে?
আমাদের আছে দশ পনেরো গাভী নতুন বাচ্চা দিচ্ছে ইদানিং, পাঁচ দিন দশ দিন বিশ দিন দুই দিন এরকম বাচ্চা দিছে।
হ্যাঁ, আচ্ছা
এটা দিছে কালকে বাচ্চা। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি। এটা বিয়ান, এটা দ্বিতীয়,
আচ্ছা,
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়, হ্যাঁ
দ্বিতীয় বিয়ান হলস্টাইন মন্ডি জাতের গাভী। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের। আচ্ছা, এই দ্বিতীয় ইলেকট্রিশনের এই যে গাভীটা, এ সম্পর্কে একটু বলেন তো বিস্তারিত, দর্শকদের আকৃষ্ট হতে পারে এরকম কিছু।
হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা প্রথম বিয়ানে এটা তেত্রিশ চৌত্রিশ কেজি দুধ হয়েছে, তেত্রিশ চৌত্রিশ কেজি দুধ হয়েছে।
হ্যাঁ,
তবে এই বিয়ানে আমরা এখনো দুধ নামে না, খালি বাচ্চা দিছে, আজকে রাত্রে বাচ্চা দিছে, এখন তো দুধ নামে নাই। তবে আশা আগে তেত্রিশ কেজি হয়েছে কি এদিকে পঁয়ত্রিশ কেজির উপরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের পঁয়ত্রিশটার উপরে যাবে, মন্ডি জাতের একটি গাভী দ্বিতীয় বিয়ানের।
হুম
আচ্ছা, চমৎকার না?
জি
আচ্ছা ঠিক আছে, আমরা এরকম ভালো ভালো আপনি বলছেন বেশ কিছু গাভী রয়েছে, আট দশটা গাভীর মতো রয়েছে।
হ্যাঁ আছে আছে।
আমরা সামনে এরকম দেখাই একটা একটা করে, এরকম জাতের গাভীগুলি আমরা দেখাবো, যেহেতু আপনাদের পর্যাপ্ত পরিমাণে গাভী কালেকশন রয়েছে।
হুম এটাই দেখান, এটা তো দোয়াইতেছে, এটা এদিকে না যায়, এটাই দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিয়ান দ্বিতীয় হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। এটা দুধ এখন হইতাছে সাতাশ আঠাশ কেজি দুধ হইতাছে রানিং।
হ্যাঁ,
যা বারো তেরো দিন, তেরো চোদ্দ দিনের দুধ দিছে, চোদ্দ দিন ইয়া বাচ্চা দিছে।
তাই।
হুম
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় বিয়ানের হলস্টাইন ফ্রিজিয়ান।
দ্বিতীয় বিয়ানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আঠাইশ কেজি দুধ হচ্ছে,
হচ্ছে সাতাশ আঠাশ।
সাতাইশ আঠাইশ, অসাধারণ গাভী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর মান কিরকম, মানে কোয়ালিটি, এর বাছুর বছরে বছরে কিরকম পাচ্ছে?
বছর বছর বাচ্চা তো একটাই হয়। আর এ থেকে এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল পিওর যেটা, এটা কোনো খরচ নাই।
একদম পিওর।
হ্যাঁ পিওর, এগুলো আমাদের কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, আমরা ওই কথাটাই জানতে চাইছিলাম যে একেবারে পিওর কিনা।
হ্যাঁ হ্যাঁ এটাই পিওর।
পিওর না?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা জানলাম।
এই যে আপনার পাশে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা হলো বিয়ান দ্বিতীয় বিয়ান বাচ্চা দিছে, সাথে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চা দিয়ে দোয়াই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দুধ সম্পর্কে একটু, জাত মানে সম্পর্কে একটু শুনি।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, তবে মুন্ডি এটা।
মুন্ডি?
হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি নাকি মুন্ডি বানানো না অরিজিনাল মুন্ডি?
এটা অরিজিনাল মুন্ডি
আমরা জানি যে মুন্ডি কিন্তু শিং কেটে বানায় অনেকে।
না আছে, বানান্য আছে, অনেকে বানায়।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে গিয়া আপনি সবগুলা মুন্ডি হয় না, হয়তো দেখা যায় পঞ্চাশটার মধ্যে দুইটা তিনটা হয় অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, সেটাই তো বলছি, মুন্ডি এখন কিন্তু মানুষ বানায় শিং কেটে, আর শিং হয় না, শিঙে জানি কি কাটে একবারে ওইরকম মুন্ডির মতো করে ফেলে।
হ্যাঁ, বানায়।
এটা সম্পর্কে বলতো দুধ কিরকম এটার?
এটার দুধ আছে পঁচিশ কেজি দুধ আছে এখন রানিং, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা এসেছে আজকে বারো চোদ্দ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি এই যে দুধ দোয়াচ্ছে, এটা দেখতে পাচ্ছি এটা বাছুর দেখতে ছোট, এটা নিয়ে একটু বলো তো।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বাচ্চাটা হয়েছে হলস্টেইন রেড ফ্রিজিয়ানটার বাচ্চাটা, ষাঁড় বাচ্চা হয়তো রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, Red Friesian.
হ্যাঁ, এটা প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে।
কয়দিন হয়েছে? পনেরো বিশ দিন হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো ষোলো দিন, এটা পনেরো ষোলো দিন।
কয় বিয়ানের এটা?
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। দুধ মান কিরকম?
এটা দুধ এখন হইতেছে সাতাশ আঠাশ,
আচ্ছা, যাতে মানে কিরকম?
যাতে মানও ভালো
এটা কি খাঁটি না কোনো ই আছে?
না, এটা একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর।
হ্যাঁ, তবে রংটা একটু কালো।
আচ্ছা, দুধের দুধের স্পিড দেখেন, বানের স্পিডও কিন্তু
হ্যাঁ, দাঁড় বানো খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে দেখুন দারবানটা দেখেন, দারবানের স্পিড বেশ ভালো, দুধের স্পিড অনেক ভালো, মানের যে দুধ দোয়াচ্ছে আমরা সরাসরি খামার থেকে দেখাচ্ছি। আমরা আপনাদের কাছে জার্সি, এইগুলো কি জার্সি নাকি?
না, red Friesian, Red Friesian.
Red Friesian.
High,
ও আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান। এটা কয় বিয়ান? এই দুইটাই রেড ফ্রিজিয়ান, একটা মুন্ডি,
দুইটাই রেড ফ্রিজিয়ান, দুইটাই, হ্যাঁ দুইটাই দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা দর্শক, আমরা দুইটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। রেড ফ্রিজিয়ান, একটা হলো মুন্ডি আর একটা হলো এই মুন্ডি আর এই যে রেড ফ্রিজিয়ান, তো দুইটাই দুধের কোনো পার্থক্য আছে মুন্ডি হওয়ার কারণে?
দুইটাই। কোনো ক্ষেত্রে দেখা যায় মুন্ড হওয়ার কারণে বেশি হয়, মুন্ডুর বেশি দুধ হয়।
হ্যাঁ,
তবে অনেক দেখা যায় দশটার মধ্যে একটা মিস করে হয় না, বা শিং যেটি আছে সমানে হইতাছে এরকম আর কি, বেশি হয় কখনই না।
আচ্ছা, কখনো কখনো বেশি হয় মুন্ডি হওয়ার কারণে, শুধু দেখতে ভালো মুন্ডি।
তবে মুন্ডি বেশি হয়, তবে কখনো কখনো দেখা যায় হঠাৎ যেটা শিং আছে এটা সমানই হইতাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ কখনো কখনো সব নয়, কিন্তু বেশিরভাগই বেশি হয়।
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটি কয় বিয়ানের? এখন এই দুইটার দুধ কিরকম?
এটার দুধ আছে আঠাশ, সাতাশ আঠাশ।
হ্যাঁ, আচ্ছা,
এটার দুধ আছে চব্বিশ পঁচিশ।
চমৎকার। দর্শক, যারা জাকের ডেইরি ফার্মে আপনারা গাভী ক্রয় করবেন, দেখুন আমরা গাভীগুলো দেখাচ্ছি, দাম বলবো না, দাম সম্পর্কে হইলে সরাসরি মালিকের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই হেলাল ভাই, আমরা এই যে দুধ দোয়াচ্ছি, এই সরাসরি দেখা দুধ দোয়ানোটা, এইটা নিয়ে একটু বলেন তো।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটার বাচ্চা প্রায় এক মাস হয়ে গেছে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, এক মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা যাতে মানে দুধে কিরকম
যাতে মানে দুধও ভালো।
ভালো?
জি,
আচ্ছা, কত কেজি দুধ হবে এটা সারাদিনে?
এটা হবে বা আমরা পাইতেছি পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছি
আচ্ছা, এটা নাকি জার্সি না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ানি।
ফ্রিজিয়ান না, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, একটু জার্সির বিট আছে আর কি।
ভাই এখন কয় কেজি হয়েছে হবে মনে?
এখন মাপছে না, মাপা নাই আর কি ধারণা।
মানে মাপা না, আমরা একটু ধারণা করবো, মাপ তো দশ কেজির কম না, না?
এটা এখনো দশ কেজির কমে না, দশ কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ কেজির কম না। আমরা দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্ম। হেলাল ভাই, আপনি একটু ভালো ভালো কিছু গাভী দেখান।
জি হ্যাঁ, দেখেন এগুলো ভালো ভালো গাভী।
আপনার যেহেতু আপনি, আমি তো খুঁজে বের করতে পারবো না, আপনি বলেন যে এইটা ভালো, এইটা বাজাতে মানে ভালো, যেহেতু সাথে সাথে গাভী সব।
হাই হাই হাই, এই দেখেন এই দুইটাই গাভী, এটাও দেখেন। এটা হচ্ছে গিয়ে আপনার পাশাপাশি প্রেগনেন্ট আছে, দ্বিতীয় প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান চেকের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, পাশাপাশি দুধও আছে বিশটা, আঠারো থেকে বিশ কেজি দুধও আছে এখন।
হ্যাঁ,
পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের গাভিন প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, প্রথম বকনা এটা বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় আবার প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে পাঁচ মাস।
প্রথম তাই
এটা করে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলা গরুগুলোর মধ্যে কোনো ক্রস নাই, এগুলা গরুর মধ্যে কোনো ক্রস নাই। আর এর পাশাপাশি হয়েছে জাকির ডেইরি ফার্ম থেকে আপনি গরু নিলে একটা নিশ্চিন্তে নিতে পারবেন। জাকির আমরা গরুগুলার তরকা রোগের ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ, কলজা কৃমি, এগুলা সম্পূর্ণ দেওয়া থাকে, নিঃসন্দেহে নিতে পারবেন আপনারা।
নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখলাম এইটা সম্পর্কে জানলাম, এবার এইটা সম্পর্কে বলেন। দুইটাই কিন্তু সেইরকম সেইরকম উঁচা লম্বা একটা গাভী দুটোটাই।
এটা দ্বিতীয় বাচ্চা দিছে। হ্যাঁ,
এইটা সম্পর্কে বলেন তো, ওটা তো শুন বললেন।
এটাও প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় আবার এটাও প্রেগনেন্ট পাঁচ মাস সাড়ে পাঁচ মাস, এটার পাশাপাশি এই প্রেগনেন্ট সমান সমানই, প্রায় দুই দশ দিন বেশ কম।
হ্যাঁ, তাই দশ দিন বেশ কম।
হ্যাঁ, এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট।
ও, পাঁচ মাস
হ্যাঁ, আর দুধ দিতেছে এখন আপনার বিশটা দুধ আছে, বিশ বাইশ, বিশ বাইশ দুধ আছে, পাশাপাশি প্রেগনেন্ট।
বিশটা। দেখুন দর্শক, আমরা আপনাদের একেবারেই দেখাচ্ছি গাভীর। এটি দেখুন পিছন থেকে, যারা অনেকে কয় আমার ভাই বানটা দেখান, ওলানটা দেখান, আমরা দেখাচ্ছি। দেখুন গাভী, এই এর চেয়ে বড় গাভী আর হয় না। প্রথম বিয়ানের গাভী, দ্বিতীয়বার প্রেগনেন্ট এইটা হচ্ছে, ওইটা কি অবস্থা আমি জানি না।
এটাও দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয় প্রথম বাচ্চা হয়েছে, দ্বিতীয় এখন পেটে, পেটে।
দ্বিতীয় পেটে। আমরা সেটাই বলছি, প্রথম দুইটাই একই রকম, দুটাই গাভী দেখছি।
হ্যাঁ একই রকম,
এই গাভীটা ওইটার চেয়ে আরো একটু বড় দেখায়, হ্যাঁ দেখতে একটু সেরকম সাইজ।
আর একটু বড়। হ্যাঁ,
এই দেখুন বিগ সাইজের একটা গাভী, যদি সঠিক পরিমাণে খাবার যত্ন করা যায় তবে মনে হয় এর এতে দুধ কোনোভাবে মিস হওয়ার কারণ নেই।
এর প্রথম কাশিকালে প্রথমেই দুধ হয়েছে আঠাইশটা দুধ দোয়াইছে, আঠাইশটা তিরিশটা, আঠাইশটা তিরিশটা। এই দুধে এখনো রানিং আছে বিশটা, বিশটা রানিং আছে, বিশ বাইশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখলাম, আমরা আরো কিছু দেখি। হেলাল ভাই, এরকম ভালো ভালো কিছু গাভী আমাদের দেখান, যারা দর্শক জাকের ডেইরি ফার্ম থেকে সবসময় গাভী কেনেন, এখনো কিনছেন অনেকেই। আমরা
এই যে একটা গাভী, এটা হচ্ছে প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা হয়েছে হয়তো দুই মাস হবে, এখন আবার হিট আসছে, বীজ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি দুধ আছে বিশটার মতো।
মানে প্রথম থেকে কয়টা দুধ হইতো?
প্রথমদের ফার্স্টে যে সময় বিয়ে সেই সময় ছাব্বিশ কেজি দুধ পাইছে।
ছাব্বিশ কেজি।
হ্যাঁ, এখনো বিশটা দুধ আছে।
ও আচ্ছা আচ্ছা, বিশটা আছে, তাইলে মনে হচ্ছে দ্বিতীয় বিয়ে তিরিশটা হবে,
হ্যাঁ, দ্বিতীয় মানে তিরিশ হবে, আঠাইশ তিরিশ হবে ইনশাল্লাহ।
আঠাশ তিরিশটা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই দেখুন গাবি আর গাবি, শুধু গাবি।
গাভী দেখানো শেষ হবে না, অনেক গাভী আছে। আমরা দশটার মতো গরু ইদারিং বাচ্চা দিছে, চার দিন, দুই দিন, তিন দিন, একদিন, আজকে একটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা চলেন এইরকম গাবি আরো দেখাই, আমরা সবগুলো গাবি দেখাতে পারবো না, আমরা সেগুলো একের পর এক দেখাবো।
এই যে একটা গাভী দহন দহন করতেছে, এটা হইছে আপনার প্রথম বিয়ান বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে, এখনো চেকে আসে নাই।
হ্যাঁ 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 আচ্ছা
এটা দুধ আছে চব্বিশ পঁচিশ, এখন রানিং।
আচ্ছা
গেল ফার্স্টে বাচ্চা দিছিল কাছে কালে, দুধ হয়েছে আঠাইশ উনত্রিশ, এখন একটু কমে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা কমে গেছে।
হ্যাঁ, এটা মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
এটা তো দেখতে পাচ্ছি মুন্ডি। দেখুন দর্শক, অসাধারণ অসংখ্য মুন্ডি গাভী রয়েছে জাকের ডেইরি ফার্মে। যারা মুন্ডি সম্পর্কে জানেন, তো মুন্ডি এটা কিন্তু আসলে এই শিংকে একটা মুন্ডি না, এটা অরিজিনালি মুন্ডি, একেবারে আপনি দেখে যাচাই করে নিতে পারবেন।
অরিজিনাল মুন্ডি।
অরিজিনালি মুন্ডি দুধ দোয়াচ্ছে, এটি আমরা দুধ সম্পর্কে জানলাম। এরকম যেটা বলছেন যে প্রথম দুই চার দিনের বাচ্চা সহ যে গাভীগুলি সেটি সম্পর্কে, এই যে একটা দিচ্ছেন।
এই দেখেন এই গাভীটা দেখান, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা পেটে আছে, প্রায় সাত মাস, সাড়ে ছয় মাস, সাত মাসের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পাশাপাশি দুধ আছে আঠারোটার মতো।
আচ্ছা আঠারোটা।
হ্যাঁ, আঠারোটা দুধ এখনো আছে, সতেরো আঠারো সঠিক সময়, সাতাশ আঠাইশ, সাতাইশ আঠাইশ।
আচ্ছা, প্রথমে যখন হয়েছে একদম সঠিক সময় কত দুধ হইতো সর্বোচ্চ? সাতাইশ আঠাইশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা জাতে মানে কি, কি জাত এটা?
এটাও সেম, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দেখুন একটু বড় সাইজের গাবি, এগুলো এগুলো গাবি দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট, পাশাপাশি দুধ আছে, দুধের পাশাপাশি প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, দুধের পাশাপাশি প্রেগনেন্ট।
এই যে একটা সেম এরকম, এটা দুধও আছে, প্রেগনেন্টও আছে। প্রথম বাচ্চা হয়েছে, এখন দ্বিতীয় প্রেগনেন্ট আবার পেটে
আচ্ছা, এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম সর্বোচ্চ দুধ কত?
প্রথম এটার প্রায় আঠাশ কেজি দুধ হয়েছে, আঠাশ কেজিতে এখনো বিশ কেজি রানিং আছে, এখনো বিশ কেজি দুধ রানিং আছে, বিশ আঠারো।
আঠাশ কেজি। মানে এখন কয় মাসের প্রেগনেন্ট? কয় মাসের প্রেগনেন্ট?
আঠারো বিশ কেজি রানিং আছে।
বিশ আঠারো রানিং আছে। কয় মাস প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও প্রায় ছয় মাসের মতো প্রেগনেন্ট।
ছয় মাস, তারপরে বিশটা রানিং।
হ্যাঁ হ্যাঁ, আঠারো থেকে বিশ হবে আর কি, দুই কেজি কম বেশ হইতে পারে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ কিছু গাভী। দর্শক, জাকের ডেইরি ফার্ম আমরা যেটা বলি, এই যে
হাই হাই হাট হাট, এই দেখেন এগুলো আসলে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, প্রথম বাচ্চা হয়েছে, প্রথম প্রথম।
হ্যাঁ বলেন। প্রথম,
আর এখন এটা দ্বিতীয়, বীজ দেওয়া আছে, পাশাপাশি পনেরোটা দুধ আছে,
হ্যাঁ এটা তো মুন্ডি।
এটাও মুন্ডি,
অসাধারণ। দেখুন আমরা অসংখ্য মুন্ডি গাভী দেখতে পাচ্ছি, একের পর এক মুন্ডি। আমরা আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেই রকম
পনেরো ষোলো দুধ আছে এটা, পাশাপাশি আছে।
এই যে মুন্ডিটা।